নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে শনিবার, কার্তিক পুজো। বুধবার রাত্রে কার্তিক ঠাকুর দিয়েছে, তো সেই উদ্দেশ্যে দুদিন বাকি হাতে, তো সেই দুদিন কাটিয়ে আজকে শনিবার। তাই সকালবেলা নারকেল নাড়ু করতে হবে বলে এখানে আমি নারকেল কুড়তে বসেছিলাম। তো অনেকটা নারকেল কুড়েছি, প্রায় নারকেল ছিল হচ্ছে 7-8টা নারকেল আমি করেছি বসে বসে। তো অর্ধেকটা করা হয়ে গেছে আর অর্ধেক রয়েছে এখানে। তো সকালবেলার দিকে যেহেতু ফর্দ করে দিয়ে দিয়েছিল ব্রাহ্মণ ঠাকুর, তো তার জন্য লুচি, নারকেল নাড়ু, সুজি এগুলো করতে হবে। তো নারকেল করা হয়ে গেছে, এখানে চিনি দিয়ে এখানে নারকেলটা পাক দেবো বলে গ্যাসে বসিয়েছি। নিরামিষ গ্যাস ওভেন এগুলো সব নিয়ে এসেছিলাম। তো সকালবেলা স্নান করে আমি এই কাজগুলো শুরু করে দিলাম করা। যেই লুচি, সুজি, নারকেল নাড়ু করা হয়ে গেছে, তো তারপরে এখানে আলপনা দিয়েছি আমি। এই মায়েদের ঘরের চৌকাঠের সামনে আলপনা দিয়েছি। এটা হচ্ছে আমাদের টিভির ঘরে, মানে আমার যে ঘরে বাইক থাকে সেই ঘরটা। আর ঠাকুরের সামনে দিয়েছি এখানটায়, আর ওদিকে হচ্ছে দরজার চৌকাঠের সামনে ওখানে আলপনা দিয়েছি। ঠাকুরের মুখটা এখনও খোলা হয়নি, ব্রাহ্মণ এসে মনে হয় ঠাকুরের মুখটা খুলবে, আমি ঠিক জানি না। যাই হোক, আলপনাটা এরকম করে দিয়েছি, আমার মাথায় আসছিল না কেমন করে আলপনা দেবো। তো যদি খারাপ হয়ে থাকে একবার জানাবে আমাকে, আর যদি ভালো হয়ে থাকে তাও আমাকে একবার জানাবেন। কিন্তু আমি আলপনা ঠিক দিতে পারি না, যেমনটা পেরেছি দিয়েছি। আর এই পূজার যোগাযন্ত্রগুলো পুজোর, এগুলো হচ্ছে আমি, আমার শাশুড়ি, আমার জেঠিমার মেয়ে ননদ, ছোটো ননদ, আমরা মিলে করেছি। আর বাইরে কিন্তু কারিগর এসেই গেছে রান্নার জন্য। ওদিকে কারিগর সব গোছগাছ করছে, আর এদিকে আমরা পুজোর জন্য সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। ওদের সবজি কাটা হয়ে গেছে, এখানে ওরা রান্না করছে। আর মা গেছিলো হচ্ছে একটু উনুন পুজো করার জন্য, মানে ওই ওভেনটা যেহেতু বড় কোনো রান্নার জন্য প্রস্তুতি নিতে গেলে একটু আমাদের পুজো করে দেওয়া হয়, তার জন্য মা চাল, আলু, ধূপকাঠি নিয়ে গেছিলো। আর সন্ধেবেলার দিকে আর বেশি ব্লগ বানাতে আমি পারিনি ভিডিও, কারণ ব্যস্ত ছিলাম বলে সারাদিন। সন্ধ্যের দিকে এখানে ঠাকুর পুজো করতে চলে এসেছিলো ব্রাহ্মণ ঠাকুর, সব সাজানো হয়ে গেছিলো। আমার ছোটো ননদ ফল কেটে দিয়েছিল, আমি আর আমার মা, আমার শাশুড়ি, আমরা সবাই মিলে হাতে হাতে গোছগাছ করেছি জিনিসগুলো। ঠাকুরের এখানে ঠাকুরের খেলনাপাতি ওই যে বাঁধি ওদিকে রাখা রয়েছে ওই সাইডটাই, ওগুলো সব গুছিয়ে দিয়েছি হাতে হাতে ঠাকুরের আমি। আর এই এত ফল প্রসাদ সব কিন্তু আমার ননদ কেটে দিয়েছে, মানে আমার ছোটো ননদ, আমার জেঠিমার মেয়েটা, ও জেঠি শাশুড়ি মেয়ে। আর আমি এখানে ভাইফোঁটার দেওয়া যে কাপড়টা ছিল সেই কাপড়টা পরে এখানেই পুজোয় বসেছিলাম। সন্ধে সন্ধে পুজো হয়েছে, বেশি দেরি হয়নি। তো যাই হোক, কত সুন্দর লাগছে দেখতে। বাড়িতে একটা পুজো পুজো ভাব ভাব থাকলে না খুব সুন্দর লাগে, কিন্তু একটা হাওয়ায় বেশ বাতাসে একটা সুন্দর একটা পুজো পুজো গন্ধ বেরোচ্ছে। আর আমার মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ ছিল, সারাদিন যে উপোস করেছিলাম সেটা বোঝাই যাচ্ছিল না একদমই। আমার শাশুড়ি আমার সাথে উপোস করেছিল, শুধু যে আমি একা করেছি সেটা না, আমার শাশুড়িও করেছিল আমার সাথে উপোস। যেহেতু পুজোটা আমাকে করতে হবে এখানে বসে, তো সেই জন্য পুজোর জন্য আমি ব্রাহ্মণ ঠাকুরের সাথে এখানে বসে পড়েছিলাম। আর আমার শাশুড়ি সব আত্মীয় স্বজনরা আসছে, তাদেরকে একটু দেখাশোনা করছে।
বাইরে ততক্ষণে খাওয়া দাওয়া দিয়ে আমরা শুরু হয়ে গেছে। আর পুজো এদিকে অর্ধেক কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে অঞ্জলি হবে, তো তার জন্য আমি আর শাশুড়ি এখানে অঞ্জলি দিতে বসে পড়েছি। আর আমার বর যেহেতু ভাত খেয়ে নিয়েছে, তো ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাও ব্রাহ্মণ ঠাকুর ডেকে ডেকে ওকে বসিয়েছে। আর আমি বলছিলাম যে দুবার ভাত খেয়ে তিনবার এবার অঞ্জলি দিচ্ছে এখানে বসে। যাই হোক, ওর ইচ্ছে ছিল না অঞ্জলি দেওয়ার, ওকে রীতিমতন জোর করে ডেকে অঞ্জলিতে বসানো হয়েছে। তো যাই হোক, এখানে অঞ্জলি দিচ্ছে ওদিকে, আর মানে অধৈর্য <laughs> লাগছে বলে আমাকে দু একবার মেরেও নিয়েছে। আমি বারবার তাকিয়ে মুখের দিকে হাসছিলাম বলে। যাই হোক, খুব সুন্দরভাবে পুজোটা আমাদের মিটে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে। মনের মধ্যে একটা অন্যরকম মজা, একটা আনন্দ, খুব সুন্দর। বাইরে রান্নাবান্না হয়েছে, সবাইকে খেতে দেওয়া হচ্ছে, লোকজন কুটুমজন সবাই আসছে। আর বেশ ভালোই কিন্তু ঠান্ডা পড়েছিল রাত্রের দিকে। দেখুন সবাই চাদর টাদর গায়ে দিয়ে রয়েছে। আর ও কিন্তু খেতে দিতে পারে না, তাও চেষ্টা করছে সবাই খেতে দেওয়ার জন্য। যেহেতু ক্যাটারিংয়ের লোক বলা হয়নি, তাই আমার মামা, আমার ভাই আর আমার বর, ওরা তিনজন মিলে কিন্তু খেতে দেওয়ার দায়িত্বটা নিয়েছে। বলা হয়েছিল যে ওর বন্ধুরাও থাকবে এখানে খেতে দেওয়ার সময়, কিন্তু ওদেরকে পাওয়া যায়নি, তাই এরা তিনজন মিলে দিচ্ছিল। আর এখানে কিন্তু পরের দিন সকালবেলার ব্লগটা মানে ভিডিওটা আমি শ্যুট করেছি, আর রাত্রে আর করতে পারিনি। তো যাই হোক, সকালবেলা ঠাকুরমশাই পুজো করতে এসেছিলো, কারণ আগের দিন রাত্রে কিন্তু হোম যজ্ঞটা হয়নি। হোম যজ্ঞটা নাকি আগের দিন রাত্রে করবে না, তো করেনি, কিছু একটা হবে। তো আজকে ভোগ হবে আর হোমযজ্ঞ যেটা আছে সেটা আজকে হবে। ওই জন্য সকালবেলার দিকে এদিকে আমি একটা সুতির ছাপা কাপড় পরেছিলাম। ঠাকুরমশাই এসে সকালবেলা, তখন কটা বাজে, 10টা বাজে ঠাকুরমশাই চলে এসেছে। গুছোতে গাছাতে 10:30 বেজে গেছে আর কি। তাই এখানে হোমের জন্য পুজো শুরু হয়েছে। এদিকে আমি শাঁখ বাজাচ্ছিলাম এখানে ঠাকুরমশাই পুজো শুরু করেছে বলে। আর সব কিন্তু আত্মীয় স্বজন চলে গেছিলো, পরের দিন কেউ আর থাকেনি বা আসেনি। শুধুমাত্র আমার মা, ভাই আর মামা মামি, তার দুটো মেয়ে আর আমার বড় ননদ মানে আমার নিজের ননদ আর তার মেয়ে দুটো ছিল, কিন্তু আর কেউ ছিল না এক্সট্রাভাবে। তো যাই হোক, পুজোটা সকালবেলাটা, এই পুজোটা হয়ে গেলেই মিটে যাবে। আর আমার শাশুড়ি এখানে কাসর বাজাচ্ছে, আমার মা আমার পাশে এসে বসেছিল, আর বারবার শাঁখটা আমি বাজাচ্ছিলাম এখানে। ওদিকে ঠাকুরমশাই পুজো করছে, মানে বাড়িতে আজকে লোকজন যেহেতু নেই বলে আমিষ খেতে হয়, নিরামিষ আজকে আর হবে না। তো তার জন্য যোগাযন্ত্র ওদিকে আমার শ্বশুর আমার বড়রা মিলে করছিল। আর ভিডিওটা কিন্তু আমার ভাই করে দিচ্ছিলো আমাকে, যেহেতু আমার কাছে ফোন ছিল না বা আমি ব্যস্ত ছিলাম, ওই জন্য কিন্তু আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, কালকে সকাল থেকে উপোস করেছিলাম, আজকে সারাদিন এখনও পর্যন্ত মানে 10টা 11টা বাজে, এখনও পর্যন্ত উপোস করেই আছি। তো রাত্রে শুধু একবার একটুখানি খাওয়া হয়েছিল। ও হ্যাঁ, আপনাদেরকে বলতে ভুলে গেছি, আগের দিন পুজোতে আমাদের নিরামিষ রান্নাবান্নার মধ্যে খাবার হয়েছিল হচ্ছে ফ্রাইড রাইস করেছিল, আর পনির আলুর দম করেছিল, আর ওদিকে হচ্ছে চাটনি পাঁপড়, পায়েস, রসগোল্লা এগুলোই ছিল। নিরামিষ খাবারের মধ্যে শুধু একটা জিনিস ভুলে গেছিলাম আমি, আমার কার্তিক সোনাকে হচ্ছে ওই যে নিরামিষ খাবারগুলো দিতে ভুলে গেছিলাম। ভুলে গেছিলাম বললাম ভুল, আমার একদমই খেয়াল ছিল না, যেহেতু আমি তো একদমই পুরোপুরি ব্যস্ত ছিলাম ঠাকুরের এদিকটা, আমি আর আমার শাশুড়ি, তো ওই জিনিসটা একদম মাথা থেকে বেরিয়ে গেছিলো। তো যাই হোক, পুজো এদিকে হোম করে বলে দিয়ে বেল কাঠ, কুল কাঠ সব জোগাড় করে আনা হয়েছে, সেগুলো সব শুরু করে দেওয়া হয়েছে এখানে। আর লোকজন ছিল না বললাম না প্রথমেই, আর আমার জেঠিমার বড় মেয়ে ছিল, মানে জেঠি শাশুড়ির বড় মেয়ে ও ছিল, আর বাকি এখানে সবাই চলে গেছিলো। ভীষণ লোকজন হয়েছিল, মানে প্রায় ওই 100-150 জন লোক নেমন্তন্ন হয়েছিল, তার থেকে খুব জোর 100 জন লোক এসছিলো। 150 জন তো আসতে পারেনি, কারণ একদিনে যেহেতু অনেক পুজো ও সবার বাড়ি বাড়িতে পুজো, তাই সবার নেমন্তন্ন ছিল কম বেশি এদিকে ওদিকে, তার জন্য অতজন আসতে পারেনি। কিন্তু ওই হাতে গুনে সেরকম দেখলে ওই 100 জন মতনই এসছে, এর থেকে বেশি হয়নি। আর আমাদের বাড়ি থেকে, আমার মানে আমার বাপের বাড়ি থেকে আমার জেঠিমা আর জেঠিমার বড় মেয়েকে বলা হয়েছিল, ও আসেনি, কারণ সঞ্জনা মানে আমার জেঠিমার ছোটো মেয়ের বাড়িতে আবার কার্তিক ঠাকুর দিয়েছে, তার জন্য ও আসতে ওর বাড়িতে যেহেতু পুজো হয়েছে তার জন্য জেঠিমারা আসতে পারেনি। বড়দির আসার ইচ্ছে ছিল কিন্তু তাও আসতে পারেনি। তো যাই হোক, তার মধ্যে আর প্রসেনদা বাড়ি ছিল না বলে ওই জন্য আরোই আসতে পারেনি বড়দি। এই কজন লোক হয়েছিল, যদিও আমাদের আশা মানে আমরা ভেবেছিলাম যে আরও লোক হবে, তো সেই তুলনায় খাবার দাবার কিন্তু অনেকটাই বেঁচে গেছিলো, নষ্টও হয়েছে অনেকটা বলতে গেলে। যাই হোক, মেন কথায় আসি, এখানে যে হোমযজ্ঞ হচ্ছে সেই কথাটাই বলি। তো আজকের দিনটা এই যে সকালটুকুনি শুধু আমার কার্তিক সোনাকে আমি দেখতে পাবো, সন্ধ্যের পর আর দেখতে পাবো না, কারণ আজকে হচ্ছে রবিবার যেহেতু, তো আজকেই ভাসান দিয়ে আসে, মানে ভাসান তো হবে না আর কি, তো দিয়ে আসা হবে। যাই হোক, মামারা যখন বাড়ি যাচ্ছিলো বিকালের দিকে, তো খুব কষ্ট হচ্ছিলো, তো আমি কেঁদেই ফেলেছিলাম মামা আর আমি। মানে আমার আর আমার মামার মধ্যে সম্পর্ক এমনই যে কি বলবো, হাজার হলেও কষ্ট হয়। আমার মামা এখানে কান্না করে ফেলেছে। আর এই যে সন্ধেবেলা সবাই সন্ধে টন্ধে দিচ্ছে, এদিকে দেখছি আর ভাবছি যে আর হয়তো একটা ঘন্টা থাকবে আমার কাছে, তারপরে আমার কার্তিক সোনা চলে যাবে। সকালবেলার দিকে এখানে যখন ঢুকছি বা যখন কার্তিক সোনাকে দিয়ে আসার পরে দেখছি, এত কষ্ট হচ্ছে, বারবার তাকাচ্ছি আর ভাবছি এখানটা পুরো খালি হয়ে গেল, একদম ফাঁকা ফাঁকা লাগছে, যেন মানে থাকতে পারছি না। ওর ছোট্ট লাটাই ঘুড়িটা পড়ে রয়েছে এখানে, আর ওকে দিয়ে আসা হয়েছে ষষ্ঠীতলায়, ওখানেই কার্তিক সোনা থাকবে। তো যাই হোক, কানে কানে অনেক কথা বলেছি, অনেক আদর করেছি, আমি বরণ করেছি সব কিছু। তো আমার শাশুড়ি, শ্বশুর আর আমার ননদের মেয়ে গিয়ে দিয়ে এসছে ওকে ওই ষষ্ঠীতলায়। বেশ, তবে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে।